আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুমিনদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে উম্মতের দল, আমি সমস্ত মুমিনকে বললাম আজকে কোনো আলোচনা কাফেরদের বিরুদ্ধে হবে না, আজকে কোনো আলোচনা কোনো দলীয় বক্তব্য হবে না, আজকের আলোচনা শুধু হবে আল্লাহ পাক রব্বুল আলামিন হেডলাইন দিয়ে সমস্ত মুমিনদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে ইমানদারের দল, আমি তোমাদেরকে বললাম এমন মুমিন তোমরা যদি সফল কাম হইতে চাও, সূরা মুমিনের মোটা কিছু আয়াত তোমরা তেলাওয়াত করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনিনের হেডলাইন দিয়ে বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে বলতেছেন, হে উম্মতের দল, ওই সমস্ত মুমিন সফল কাম। নাম্বার এক, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নাম্বার এক হলো, হে ইমানদার, তুমি সফল কাম হইবা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা আমি আল্লাহর ভয়ে নামাজ আদায় করে, অন্য কোনো কারো ভয়ে নয়, আমি আল্লাহর জন্য নামাজ পড়ে, আমি আল্লাহর জন্য আমি আল্লাহর জন্য সমস্ত কিছু করে, তারা সফল মুমিনের প্রথম নাম্বার আলামত। সফল মুমিনের হেডলাইনের প্রথম লাইনটা তাদের জন্যই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লিখেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা আমি আল্লাহর ভয়ে নামাজ আদায় করে, কোন নেতার ভয়ে নামাজ আদায় করে না, কোন হুজুরের ভয়ে নামাজ আদায় করে না। দুইজন লোক তোমাকে বলবে, আরে ভাই তুমি তো বেঈমান বদ্দিন, তুমি তো আমি আল্লাহর নামাজ আদায় করো না, এই জন্য তোমাকে ভোট দিব না, ভোটের জন্য নামাজ পড়ে না, একমাত্র আমি আল্লাহর জন্য নামাজ আদায় করে। হে উম্মতের দল, সেই নামাজ আদায় যদি আমি আল্লাহর জন্য হয়, তাহলে মনে রাখবা সফল মুমিনের সমস্ত আলামতের প্রথম আলামত তোমার মধ্যে বিদ্যমান। নাম্বার দুই, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন বলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে আমার উম্মতের দল, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছো ঠিক মতো বুঝলাম, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর চায়ের দোকানে যায়, চায়ের মুখে হাত দিয়া চা খাও আর বলো অমুক নেতা খারাপ, অমুক হুজুর খারাপ, অমুক ঘরের মহিলা খারাপ। হে উম্মতের দল, ভালো করে জানিয়ে লও, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমার আল্লাহর জন্য আদায় করে থাকো, আর যদি চায়ের দোকানে যাইয়া অন্য মানুষের সমালোচনা করো, অন্য মানুষের গীবত গাও, অন্য মানুষের সমালোচনা করো, অন্য মানুষের গীবত গাও, অন্য মানুষের দুর্নাম করো, তাহলে মনে রাখো সফল মুমিনের দ্বিতীয় নাম্বার আলামতটা তোমার মধ্যে বিদ্যমান নাই। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহর ভয়ে আদায় করার পর তারপর কি করলো, চায়ের দোকানে যায় অনর্থক কথা বলে না, আড্ডা দেয় না, খারাপ কোনো কথা বলে না। বাবারে, কিছুদিন আগেও সেই কুমিল্লার ঘটনা, কি ঘটনা? দুইজন মহিলা তারা নিজেদের মধ্যে দুইশো তিন একসাথে বসেছিল, একসাথে খাবার খায়। ওই দুইশো তিন একসাথে খাবার খাওয়ার পর কি করলো দেখো, তারা নিজেদের মধ্যে ঝগড়া ফাসাদ বিবাদ লাগাইয়া দেওয়ার পর তারপরে দুই ভাই, ওই দুই ভাইয়ের মধ্যে এমন ঝগড়া মারামারি ফাটাফাটি হইল। সৌদি প্রবাসী দুই ভাই তাদের স্ত্রীর এই সমস্ত কাণ্ডকলাপ দেখার পর তারা নিজেরা মারামারি করে আস্তে আস্তে দুই ভাই হত্যা হইল, দুই ভাই নিহত হয়ে গেল। পরিশেষে মায় বাপ শুধু কান্দে আর কান্দে, কয় হে আল্লাহ, আমার এক ছেলে তো হত্যা হইছে, আর এক ছেলে তো জাহান্নাম, আর এক ছেলে তো জেলখানায় আবদ্ধ। হে আল্লাহ, আমি এখন কি করব কি করব, আর কিছুই খুঁজিয়া পাই না রে মুসলমান। অনর্থক কথা বলার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাত তাদের সব কাজেই বরবাদ করে দিলেন। তার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর আমি আল্লাহর জন্য বলতেছি, অন্য কারো ভয়ে নয় বাবারে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আল্লাহর ভয়ে আদায় করে থাকি তাহলে যেন আল্লাহর ভয়েও অনর্থক কথাবার্তা থেকে নিজেদেরকে বিরত রাখি, অন্যকে যেন অনর্থক কথার মধ্যে শামিল না রাখি রে মুমিন। নিজেরাও অনর্থক কথা বলবো না, অপর মুমিনকেও অনর্থক কথা বলা থেকে বিরত রাখবো ইনশাআল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সফল মুমিনের তৃতীয় নাম্বার আলামত বলতেছেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। হে উম্মতের দল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছো আমি আল্লাহর জন্য। নাম্বার দুই, তুমি অনর্থক কথাবার্তা, ফাহিশা কথাবার্তাগুলো থেকে তুমি নিজেকে বিরত রাখছো। তুমি চায়ের আড্ডার মধ্যে যায় অন্যের সমালোচনা করো নাই, কারো বউ গেছে, কার ঘরের কি গেছে, এই সমস্ত বাকওয়াস কথাবার্তা বলো নাই রে মুমিন। নাম্বার তিন হলো ওয়াল্লাযীনা হুম ফাইলুন। আমি আল্লাহর জন্য অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকছো। আমি আল্লাহর জন্য যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর, আমি আল্লাহর জন্য যদি বছরকে বছর যদি নেশাব পরিমাণ মালের মালিক হও, নেশাব পরিমাণ মালের মালিক হইলে আমি আল্লাহর ভয়ে বছরকে বছর তোমার জাকাতটা বাবা দারুল আরকাম জামিয়া হুসাইনিয়া দারুল আরকাম মাদ্রাসায় ঠিক মতো আপনার মালের হান্ড্রেড পার্সেন্ট মালের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জাকাত আমাদের দারুল আরকামে দিবেন তো ইনশাআল্লাহ। বাবারে, দারুল আরকাম জামিয়া হুসাইনিয়া মাদ্রাসা এই এলাকার জন্য রহমত। হে সবুজ বাংলার মুসলমান, হে পল্লবীর মুসলমান, এই দারুল আরকাম মাদ্রাসা এমন রহমত আমাদের জন্য, এমন রহমত। বাবারে, মাদ্রাসা যদি দশটা হয় নো প্রবলেম, do ফুর্তি, কোনো সমস্যা নাই। কারণ আমরা তো কিতাবগুলাতে পড়তেছি। মাদ্রাসা যদি না থাকে এলাকার ওই সমস্ত দাড়ি পাকাওয়ালা মুরব্বী যারা কোনোদিন সামনের কাতার থেকে পিছনের কাতারে বসে না, এই সমস্ত দাড়ি পাকাগুলা মুরব্বীও তখন বলবে, বাবারে নামাজ কয় ওয়াক্ত? ফজরের নামাজ দুই রাকাত না পাঁচ রাকাত, জোহরের নামাজ আট রাকাত না দশ রাকাত? হে উম্মতের দল, আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব আমি আল্লাহর ভয়ে। নাম্বার দুই, অনর্থক কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখবো। নাম্বার তিন, আমি আল্লাহর ভয়ে, আমার আল্লাহর ভয়ে যাকাত আদায় করব। বাবারে, আমার আল্লাহর ভয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর, অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকার পর, আমি আল্লাহর ভয়ে বছরকে বছর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মালের যাকাত আদায় করব ইনশাআল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সফল মুমিনের তৃতীয় নাম্বার আলামত বলার পর বলতেছেন, হে উম্মতের দল, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহর ভয়ে আদায় করেছো। নাম্বার দুই, তুমি সফল মুমিন হয়েছো। নাম্বার দুই, তুমি আবার চায়ের হোস্টেলে যায় অনর্থক আড্ডা দাও নাই, তুমি চায়ের হোস্টেলে অনর্থক কথাবার্তা বলো নাই, তুমি আমি আল্লাহর ভয়ে তোমার জবানকে হেফাজত করেছো, তুমি অনর্থক কথাবার্তা বলো নাই রে বাবা। নাম্বার তিন, তুমি ঠিক আমি আল্লাহর ভয়ে ঠিক প্রতি বছর মালের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জাকাত তুমি আদায় করেছো। তারপরেও তুমি সফল মুমিনের তিনটা আলামত তোমার মধ্যে যদি বিদ্যমান থাকে, হে মুসলমান, হে উম্মত, চতুর্থ নাম্বার আলামত আপনাদেরকে বলে দেই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আমি আল্লাহর ভয়ে তোমার লজ্জাস্থানকে হেফাজত রাখবা। কেমন হেফাজত রাখবা? আমার রাসূল তার হাদিসের মধ্যে বলেছেন, মাই ইয়াজমান লি বাইনা জামবাইহি ওয়া মা বাইনা ওয়া মা বাইনা শাফাতাইহি আজমান লাহুল জান্নাহ। হে উম্মতের দল, আমার রাসূল বলতেছেন, হে বাবারে, তুমি যদি দুইটা কাজ আমার কাছে জিম্মাদারি দাও, তুমি যদি দুইটা কাজ আমার কাছে বলে দাও, ওই দুইটা কাজের দায়িত্ব যদি তুমি আমি রসুলের কাছে বলে দাও, আমি রসুল ঘোষণা দিয়ে দিলাম, আমি রসুল তোমাকে জান্নাতে নেওয়ার জন্য জিম্মাদার। বলি সুবহানাল্লাহ। রসুল কি বলতেছেন? মাইয়াদ মাল্লি বাইনা জামবাইহি, বাবারে দুই ঠোঁটের মাঝখানে যেই জিহ্বাটা আছে, বলে ছোট মরিচের জাল অনেক বেশি, এই ছোট জিহ্বা দেখতে অনেক ছোট, কিন্তু এই জিহ্বার বিষ এত মারাত্মক, এই রাসেল ভাইপারের বিষ এত মারাত্মক না, এই জিহ্বার বিষ এতটা মারাত্মক। এই জিহ্বা দিয়ে গালি দিলে হয়তোবা একটা লাঠি দিয়ে বাড়ি দিলেও শরীরের মধ্যে দাগ থেকে এক সময় দাগটা আস্তে আস্তে দাগ সরে যায়, কিন্তু বাবারে এই মুখ দিয়ে, এই জবান দিয়ে, এই ছোট্ট জিহ্বা দিয়ে যদি কাউকে গালি দেয়, এই গালি অন্তরে এমন ভাবে পড়ে, ওই রাসেল ভাইপার সাপের চেয়ে অত্যন্ত কঠিন এই গাগ, এই দাগ অত্যন্ত কঠিন, এই ব্যথা, এই দুঃখ কোনোদিনও যায় না। এর জন্য রসুল বলতেছেন, বাবারে তুমি যদি তোমার দুই ঠোঁটের মাঝখানে ওই জিহ্বার যদি হেফাজত করতে পারো, নাম্বার দুই, যদি তুমি তুমি দুই রানের মাঝখানে একটা লজ্জাস্থান আছে, সেই লজ্জাস্থানের যদি হেফাজত করতে পারো, আমি রসুল ঘোষণা দিলাম আজমান লাহুল জান্নাহ, বাবারে আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। মর্দে মুসলমান হতো মর্দে মুসলমান, মর্দে মুসলমান হতো মর্দে মুসলমান, এক হাত মে তলোয়ার এক হাত মে কুরআন, এক হাত মে তলোয়ার এক হাত মে কুরআন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এ উম্মতের দল, তুমি আমি আল্লাহর ভয়ে তোমার লিঙ্গটাকে তুমি অস্তমিত রাখছো, তুমি আমি আল্লাহর ভয়ে তুমি জিনা ব্যভিচার জিনা ব্যভিচারে লিপ্ত হও নাই, তুমি আমি আল্লাহর ভয়ে তুমি তুমি জিনা ব্যভিচার থেকে তুমি নিজেকে বিরত রাখছো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, সফল মুমিন হিসাবে তুমি চার নাম্বার আলামতের মধ্যে আসো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন পঞ্চম নাম্বার আলামত, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে উম্মত, আমি আল্লাহর ভয়ে যদি তুমি তুমি কারো মালকে আমানত রাখো, আমি আল্লাহর ভয়ে যদি তুমি কারো মালকে আমানত রাখো এবং কারো ওয়াদাকে তুমি ঠিক মতো আদায় করো, মনে রাখো সফল মুমিন হওয়ার জন্য পাঁচ নাম্বার আলামত তোমার মধ্যে বিদ্যমান। হে উম্মতের দল, আমাকে যদি একজন পাঁচটা টাকা দেয় আর যদি বলে রে বাবা এই পাঁচটা টাকা তোমার কাছে আগামীকাল নেব, চিন্তা করলাম মনে মনে পাঁচ টাকা তো বেশি কিছু না, একটা সিগারেট ধরাইয়া পাঁচ টাকা টিপতে টিপতে আস্তে আস্তে খায়া যাইলেন, মনে রাখেন সফল মুমিন আপনি হতে পারবেন না।
যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, যদি অনর্থক কথাবার্তা থেকেও বিরত থাকি, যদি আমি মালের যাকাত ঠিক মতো হেফাজত করি, যদি আমি আমার লজ্জাস্থানকেও হেফাজত রাখি, ঠিক যদি কারো আমানতকে আমি যদি হেফাজত না করতে পারি রে বাবা, ভালো করে লেখা রাখেন, ভালো করে ভালো করে লেখা রাখেন, তাহলেও কিন্তু সফল মুমিন হিসাবে আপনি নিজেকে ঘোষণা করতে পারবেন না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। যারা আমার আমানতকে, আমার অঙ্গীকারকে ঠিক মতো আদায় করে, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, সমস্ত আমানত এবং সমস্ত অঙ্গীকারকে যদি তুমি রক্ষা করো, সফল মুমিন হিসাবে তোমার নামটা আমি স্বর্ণাক্ষরে লিখে রাখবো। বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে উম্মতের দল, সফল মুমিন হিসাবে ছয় নম্বর আলামত হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন। হে বাবারে, ভালো করে লেখা রেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি। নাম্বার দুই, অনর্থক কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখছে। নাম্বার তিন, আমি আল্লাহর জন্য যাকাত আদায় করছি। নাম্বার চার, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, আমি আমার লজ্জাস্থানকে হেফাজত রাখছি। নাম্বার পাঁচ, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আমি আমার আমানত এবং অঙ্গীকারকে হেফাজত করলাম। নাম্বার ছয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন। হে বান্দা, তুমি যদি আমি আল্লাহর জন্য তুমি যদি ঠিকঠাক মতো নামাজ আদায় করো, আমি আল্লাহ বললাম সফল মুমিন হিসাবে তোমার নামটা তুমি লেখা নাও। বলি সুবহানাল্লাহ। এই ছয়টা আলামত যদি কারো মধ্যে থাকে রে বাবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে উম্মতের দল, তোমরা ভালো করে লেখা রাখো, উলাইকা হুমুল ওয়ারিসুন। তুমি শুধু এমন ওয়ারিস, অন্য কোন নবীর ওয়ারিস না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মোটা দাগে লেখা রাখলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, তুমি আমি নবী মুহাম্মদের সর্বশ্রেষ্ঠ উম্মত। বলি সুবহানাল্লাহ। শুধু তাই বলেন নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, শুধু তুমি নবীর ওয়ারিস হিসাবেই তোমার নামটা লেখা হবে না। তোমার নামটা কিভাবে লেখা হবে? তুমি শুধু দুনিয়াতে সফল কাম এমন না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমার জন্য একটা পুরস্কার আছে, সেই পুরস্কারটা এমন পুরস্কার, কি পুরস্কার? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তোমার ঠিকানা হচ্ছে জান্নাতুল ফিরদাউস, তোমার সর্বত্র ঠিকানা হচ্ছে জান্নাতুল ফিরদাউস। সেই জান্নাতুল ফিরদাউসে এমন জান্নাতুল ফিরদাউস আমার আল্লাহ বললেন, যেই জান্নাতুল ফিরদাউস আবাদুল আবাদ থাকবে, চিরকাল থাকবে। বলতেছে যে আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। সেই জান্নাতুল ফেরদাউসে বাবারে তুমি শুধু যায় আবার বাইরে হয়ে পড়বা, এমন পদ্মা সেতুর মতো টপাস কইরা পইরা যাইবা এমন না। ওই জান্নাতুল ফেরদাউসে যদি তুমি একবার ঢোকো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন হুম ফিহা খালিদুন, তাহলে তুমি আবাদুল আবাদ চিরজীবন জান্নাতুল ফেরদাউসের মধ্যে থাকবা। বাবারে শেষ কথা বইলা যাই, আমরা সফল মুমিন হব তো ইনশাআল্লাহ। শেষ পয়েন্টটা আবার একসাথে বইলা যাই। নাম্বার এক, সফল মুমিন। কদ আফলাহাল মুমিনুন বইলা বলতেছেন, হে উম্মতের দল, আমার আল্লাহ সফল মুমিন হিসাবে নাম ঘোষণা করলেন কাদের কাদের? বললেন তোমার মধ্যে যদি নাম্বার এক আলামত থাকে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আমি আল্লাহর ভয়ে যদি নামাজ আদায় করো। নাম্বার দুই, আমার আল্লাহ বলতেছেন সফল মুমিনের দুই নাম্বার আলামত হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, তুমি আমি আল্লাহর জন্য যদি অনার্থক কথাবার্তা থেকে লিপ্ত থাকো, অনর্থক কথাবার্তা থেকে যদি বিরত থাকো, আমার আল্লাহ সফল মুমিন হিসেবে দুই নাম্বার আলামত। নাম্বার তিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, বাবারে নামাজ পড়ছো, তারপরে অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকছো, ঠিক আমি আল্লাহর জন্য যদি তুমি সারা বছর মালের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যাকাত আদায় করো, তাহলে সফল মুমিনের তৃতীয় নাম্বার আলামত তোমার মধ্যে বিদ্যমান। নাম্বার চার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, ঠিক আমি আল্লাহর জন্য যদি তুমি তোমার লজ্জাস্থানকে হেফাজত রাখো রে বাবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সফল মুমিনের পাঁচ নাম্বার আলামত বলতেছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আমি আল্লাহর জন্য যদি তুমি তোমার আমানত এবং অঙ্গীকারকে রক্ষা করো। নাম্বার পাঁচ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তুমি সফল মুমিন। নাম্বার ছয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন। নাম্বার ছয়, যদি তুমি আমি আল্লাহর জন্য যদি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করো। সর্বশেষ আমার আল্লাহ বলতেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তোমরাই হইলা সফল মুমিন, তোমরাই হইলা আমি নবী মুহাম্মদের সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ এমন উম্মত যারা আমার নবী তারপরে বলতেছেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। বাবারে তোমার ঠিকানা হবে জান্নাতুল ফিরদাউস, আর জান্নাতুল ফিরদাউসে এমন ভাবে থাকবা আবাদুল আবাদ চিরকাল জান্নাতুল ফিরদাউসে থাকবা, আর কখনো বের হইতে পারবে না। বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সফল মুমিন হওয়ার তৌফিক দান করুন।